নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel cooking with Anu. অনুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব পুদিনার শরবত। এই গরমে এটি একটি অপরিহার্য রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক হতে চলেছে। আমরা প্রত্যেকেই জানি পুদিনার অনেক ভেষজ গুণ আছে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ঠিক রাখতে সাহায্য করে, পাশাপাশি এই গরমে ডিহাইড্রেশন থেকে বাঁচায়। চলুন দেখে নেওয়া যাক এই ভেষজ গুণ সম্পন্ন পুদিনার এই রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক রেসিপিটি। আমি প্রথমে একটি জুসার নেব। জুসারে দিয়ে দেব এক বাঞ্চ পুদিনা পাতা, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আইস কিউব, বরফের টুকরো, আর দেবো একটা লেমন জেস্ট। আর এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন, দু চামচ চিনি, এক চামচ ভাজা জিরা গুঁড়ো। এখন সবগুলো একত্রে জুস করে নেব। চলুন সার্ভ করা যাক। যার জন্য আমি নিলাম এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি। সবগুলো একত্রে মিক্স করে নেব। আর গ্লাসের লিডে একটু লেবুর রস লাগিয়ে দেব। আর আমি যেভাবে করছি সেভাবে নুন আর চিনি গ্লাসের গায়ে গার্নিশ করে নেব। এবার এখন শরবতটা দিয়ে দেব। আর এক টুকরো লেবু আর পুদিনা পাতা দিয়ে সুন্দর করে গার্নিশ করে ওপর থেকে ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়ে সার্ভ করব। Now it is ready to serve. এই গরমে পুদিনা পাতার শরবত একটি অনবদ্য রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক। আপনারা বাড়িতে এটি একবার ট্রাই করতেই পারেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।